জনপদের যে গল্পগুলো উপন্যাসে পাওয়া যায় সেটা স্ক্রিনে কেন আমরা দেখি না?
হুম, হ্যাঁ,
স্ক্রিনে আমরা এমন সব গল্প দেখি যে গল্পগুলোকে আমরা আসলে মানে পুরো ভিনদেশি একটা ঘটনা, ভিনদেশি
ভিনদেশি ঘটনা, বাস্তবতা বহির্ভূত।
মানে, এবং আপনি ওখানে মানে একটা ফ্যান্টাসির মতো যায়, ঠিক আছে, it's like a popcorn, আপনি যান খান বের হয়ে ভুলে যান, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ, সেটাই সেটাই,
সো ওই জায়গাটা থেকে আমার ইন্সপিরেশন ছিল। আর মূলত এই জনপদ, যে জনপদ আমি জন্মাইলাম, বড় হইলাম, সেই জনপদের গল্পটা কি সেটা খুঁজতে গিয়েই আসলে জলত্রয়ী আইডিয়া।
বড় হয়েছে। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমরা আমাদের বিনোদন সারাদিনের অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি এমন একজন নির্মাতাকে যার ভাবনা, পরিকল্পনা কিংবা স্বপ্নের বাস্তবায়ন সবকিছুই জলের মতন স্বচ্ছ। তিনি বিশ্বাস করেন জীবনের চেয়ে বড় কোনো সিনেমা নেই। আর জীবনের এই সিনেমা মঞ্চে যে কজন নির্মাতা তাদের কাজ দিয়ে আমাদের মুগ্ধ করে বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা তুলে ধরে আমাদের গর্বিত করছেন, তাদের মধ্যে অন্যতম চলচ্চিত্র পরিচালক কামার আহমেদ সাইমন। দীর্ঘ প্রতীক্ষার পর এই সপ্তাহে বড় পর্দায় মুক্তি পেয়েছে তার পরিচালিত সিনেমা অন্যদিন। প্রিয় দর্শক, সেসব নিয়েই কথা বলবো তার সাথে। তাহলে আর চলুন আর গল্প কথা না বাড়িয়ে আমরা আড্ডাবাজিতে যোগ দিই। কেমন আছেন ভাইয়া?
খুব ভালো আছে।
এবার একটু নতুন সিনেমা অন্যদিন প্রসঙ্গে আসবো। আমরা তো অনেক দিন ধরেই আসলে অপেক্ষা করছিলাম, কিন্তু আপনার অপেক্ষার প্রহরটা বোধহয় আরো বেশি। দু হাজার চোদ্দ সালে শুটিং শুরু করছিলেন এবং শুনতে কি পাওয়ার পরে এই প্রজেক্টটা নিয়ে আপনার লম্বা সময় কেটেছে, এডিটিং এবং সবকিছু মিলিয়ে দু হাজার একুশ পর্যন্ত টানলো। এরপরে মানে দুই বছর বলতে গেলে অন্তরালেই ছিল। নেপথ্যে নিশ্চয়ই আরো অনেক গল্প রয়েছে, সেসবও শুনতে চাই। কেমন লাগছে ফাইনালি এই যে বড় পর্দায় মুক্তি দিতে পারলেন?
ফাইনালি টেকনিক্যালি একটু ইনকারেক্ট হলেও মনে হচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে,
আচ্ছা,
মেয়ের বাবার মতো একটা স্ট্রেস নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
হুম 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 সেই স্ট্রেসটা কেন সেটা যদি বলেন।
আসলে একটা ছবি যে আপনি বললেন যে ব্রেন চাইল্ড, মানে এত বছর ধরে লালন পালন করা একটা সন্তানের মতো যখন একটা ছবি হয় নির্মাতার কাছে, তখন যখন সারা পৃথিবীর মানুষ এসে ওই সন্তানটা দেখে, দেখে তারা নানান রকম কথা বলে, আলোচনা করে, তখন মানে সন্তানের পিতামাতা হিসাবে যে স্ট্রেসটা হয় এটাও সেই স্ট্রেস।
হুম, হ্যাঁ,
এটা মনে হয় যে মানে ভালো আছে এটার মধ্যে, খারাপ মানে খারাপ না, মানে এটার মধ্যে একটা স্ট্রেস আছে।
হুম হুম হুম। এবং দুই বছর যে অন্তরালে ছিল, আমরা মানে শুনছি আসছে আসছে কিন্তু এলো না, সেন্সর বোর্ডের একটা জটিলতা ছিল, সেইটা কি করে কাটিয়ে উঠলেন এবং ঘটনাটা কি ছিল?
এখানে বেসিক্যালি দুই বছর না, চার বছরের একটা সেন্সরশিপ ছিল, মানে দুই বছর সেলফ সেন্সর ছিলাম।
ওকে,
আমাদের দু হাজার একুশে ইটফায় আপনার মেইন কম্পিটিশনে ছবিটা প্রিমিয়ার হলো একুশে নভেম্বরে, এবং সেটা তুসেন্সকি থিয়েটারে আপনার যখন স্ক্রিনিং হয় সেই পৃথিবীর এক নম্বর থিয়েটারে, সেখানে বাংলাদেশের একজন পদস্থ কর্মকর্তা এসেছিলেন।
হুম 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 হুম
উনি ছবিটা দেখার পর খুবই ভূয়সী ভূয়সী প্রশংসা করেছিলেন, কিন্তু বলেছেন ছবিটা আসলে আমাদের রিলিজ না দেওয়াই ভালো হবে বা না দেওয়াই বোধহয় উচিত।
যেহেতু ফাইনালি চলে এসছে সেই প্রসঙ্গে যদি আসি, মাত্র এক সপ্তাহের জন্য মুক্তি পেয়েছে এবং সেটাও স্টার সিনেপ্লেক্সের সীমান্ত সম্ভার শাখায়। মানে এই যে এত অল্প পরিসরে কেন মুক্তি দিলেন, এটা কি সিনেমা হল কর্তৃপক্ষের ডিসিশন নাকি ডিরেক্টোরিয়াল জায়গা থেকে?
না না, এটা আমাদের একদমই আমাদের টিম থেকে একটা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
হুম
মানে প্রথমত হচ্ছে যে আমরা এখন চারপাশে প্রচুর ছবি হচ্ছে এবং প্রচুর ছবি লোকজন গিয়ে দেখছে, এখন ওই ছবিগুলো যে ধারার বা যে ধরনের ছবি বা যেভাবে দর্শক পুল করছে, আমি জানি আমাদের ছবিটা ওই ধারার বা ওই ধরনের না বা ওই ধরনের দর্শক পুল করবে না, বরঞ্চ এটা ওই দর্শককে পুল করবে যে দর্শকটা সেন্সিটিভভাবে কোনো একটা ছবি দেখতে যাচ্ছে। তো সেই জন্য আমরা সিনেপ্লেক্সে মুক্তি দিলেও যেরকম বসুন্ধরায় দিইনি, আমরা সীমান্ত স্কোয়ারে দিয়েছি, আমরা টানা আর অন্য কোনো হলে দিইনি, আমরা শুধু ওই একটা জায়গায় সীমান্ত স্কোয়ারে দিয়েছি।
হুম, হুম। হ্যাঁ। না।
এবং আমরা একাধিক স্ক্রিনিং চাইনি, আমরা বলেছি একটার বেশি স্ক্রিনিং হবে না, ঠিক আছে।
হুম, হুম।
এবং আমাদের অন্যান্য আরও দু একটা হল থেকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা বলছি যে একসাথে আমরা দুইটা স্ক্রিনিং ঢাকায় করব না।
হুম, হুম।
সো আমরা চেয়েছি যে আমাদের সমস্ত দর্শক যেখানেই থাকুক তারা যাতে ওই একটা পয়েন্টে একসাথে একসাথে হয়ে ছবি দেখতে পায়, সেটাই।
আচ্ছা। হুম, হুম। একসাথে হয়ে গিয়ে যেন সিনেমাটা দেখেন। এবং একটা স্পেশাল প্রিমিয়ারের ব্যবস্থা করেছিলেন, সেখানে আমরা বিনোদন সারাদিনের পক্ষ থেকেও গিয়েছিলাম। সেখানে কোনো দর্শকের বা সমালোচকের বিশেষ কোনো মন্তব্য কি আপনাকে উদ্বেলিত করেছে, কিংবা এখন পর্যন্ত দুদিন হলো সিনেমাটা রিলিজ হয়েছে, ফিডব্যাক কেমন পাচ্ছেন? দুটোই শুনতে চাই।
ফিডব্যাক তো আসলে খুবই ইন্সপায়ারিং। মানে আপনি যেটা প্রিমিয়ার বলছেন ওটা আসলে প্রেস শো ছিল মূলত, আপনাদের জন্যই ছিল।
হুম। আচ্ছা।
তার বাইরেও কিছু বন্ধুবান্ধব বা কিছু গুণীজন এসেছিলেন, তাদের মধ্যে একটা জিনিস খুব রেজোনেট করেছে যে আমি কিন্তু ছবিটা জুলাই মাথায় রেখে বা সরকার বা রাজনীতি রেখে বানাই নাই, ছবিটা নানানভাবে রাজনৈতিক হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
যেহেতু আমি একটা সময়কে ফ্রেম করছি এবং সে যে রাজনৈতিক যে প্রস্তাবনাগুলো ছিল সেগুলো ছবি চলে এসছে, তো সেই অর্থে অনেকেই ছবিটা দেখে প্রফিটিক বলছিলেন।
হ্যাঁ। নিশ্চয়ই আমরা এই প্রসঙ্গে আবারও আসবো, তবে একটু অন্য প্রসঙ্গে থাকতে চাই। আসলে বিশ্বের বিভিন্ন স্বনামধন্য আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবগুলোতে প্রদর্শিত হয়েছে onnodin, সেখানকার রেকগনিশনটাও আমরা একটু শুনবো যে কতটা প্রশংসিত হলো এবং তারা কি বললেন ভিনদেশি ভাষার ভিনদেশি দর্শকরা।
মানে এই ছবিটার যাত্রাটা আসলে ফেস্টিভ্যাল যাত্রাটা ছবি শুরু মানে শেষ হওয়ার আগে থেকে শুরু হয়েছিল।
হুম।
মানে আমাদের লোকানোর পিয়াজ্জা গান্দায় একটা ফিচার ডিরেক্টরের সম্মাননা দিয়েছিল দু হাজার ষোলো সালে, সতেরোতে আপনার ক্যানের সিনেফন্দিসিয়নে আপনার অফিসিয়াল সিলেকশন ছিল।
হ্যাঁ।
যখন আমরা ছবিটা হাফ অফ the way ছিলাম, আমরা আসলে কো প্রডিউসার খুঁজছিলাম, ফান্ডিং খুঁজছিলাম, তখন ওই অবস্থায়।
hmm, hmm.
তো শুরু থেকেই ছবিটার এক ধরনের ওই ফেস্টিভ্যাল সার্কিটে একটা ট্র্যাকশন ছিল, মানে বেশ কিছু প্রোগ্রামের আগে থেকেই ছবিটা খোঁজখবর রাখছিল এবং তারা যাচ্ছিল।
আচ্ছা।
এবং যখন ছবিটা ইটফার মতো একটা ফেস্টিভ্যালের মেইন কম্পিটিশনে গেল এবং তারপর প্রায় এক বছর ধরে মানে বাইশ তেইশ ধরে সারা বছর ছবিটা বহু জায়গায় ঘুরে বেড়াইছে, বিভিন্ন জায়গায়, মানে মানে ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছে এবং আমরা ওই ছবির সাথে সাথেই ঘুরে বেড়াইছি।
হুম, হুম। বিভিন্ন ফেস্টিভ্যালে। হুম, হুম, হুম।
তো ওইখানে একটা জিনিস খুব আমার কাছে অবাক লাগছে যে সেটা হচ্ছে ছবিটা কিন্তু এক ধরনের ইউনিভার্সাল একটা ফ্রেমও হয়ে গেছে, যে আপনি এটাকে বাংলাদেশে দেখতে পারেন, আবার এটাকে গ্লোবালিও দেখতে পারেন, মানে পুরো পৃথিবীটাই যেন,
হুম। সব, সব জায়গায় মানে রিলেট করার জায়গা রয়েছে। হুম, হুম।
হ্যাঁ মানে একটা রূপক অর্থে একটা একটা পুরো সেটটাই এখানে একটা ক্যারেক্টার।
রূপক অর্থে সেটাই।
আমি সেটটা স্পয়লার হিসেবে বলতে চাচ্ছি না, যারা দেখবেন তারা বুঝতে পারবেন কি বলছি, যে ওই ওই সবাই নিজেকে রিলেট করছে।
হুম, হুম, হুম। হুম।
এখন এই ছবিটা কিন্তু সেন্ট্রাল ক্যারেক্টার কেউ নাই আসলে, ওই সেটটাই একটা সেন্ট্রাল ক্যারেক্টার, সেখানে শত শত ক্যারেক্টার নানানভাবে আসছে যাচ্ছে।
হুম।
তো ওইখানে আমি গ্লোবালি যে জিনিসটা পেয়েছি যে এক ধরনের জুরিখে একজন দর্শক বলছিলেন, বা আপনার ইয়াতে মন্ট্রিয়ালে, মানে বিভিন্ন জায়গায়, মানে ক্যামডেনে, নিউ ইয়র্কে, বিভিন্ন জায়গায়, নিউ ইয়র্কে মমিতে একটা স্ক্রিনিং হয়েছিল।
হুম, হুম।
সো ওরা বলছিল যে যে ছবিগুলা সামনের ছবির ভাষা তৈরি করবে বা ছবির ভাষা বদলে দিবে, সেরকম ষোলোটা ছবি নিয়ে এই ছবি মানে ওরা আয়োজন করেছিল মমি।
হুম।
সো ওরা বলছিল যে মানে এটা আসলে মানে ভাষা তৈরি করে দিবে না, মানে এটা নিজেই একটা ভাষা।
হুম, হুম, হুম। নিজেই একটা ভাষা।
তো এই অ্যাপ্রিসিয়েশনগুলো হয় কি, আপনি যখন নির্মাতা হিসেবে একটা শ্লাঘা বোধ করেন, মানে যে এখন আমি বলছি it sounds bragging to me, but শ্লাঘা তো থাকে, একটা শ্লাঘা তো থাকে।
হুম, হুম। হ্যাঁ। বুঝতে পারছি, সেটাই। জলত্রয়ী সিরিজের যদি ভুল না করে থাকি দ্বিতীয় সিনেমা onnodin, আমি একটু জানতে চাই যে এই যে জলত্রয়ী, এই, এই সিনেমাগুলোর চরিত্র কিংবা গল্প কি কোনো বিশেষ কোনো মানে উপন্যাস কিংবা কোনো গল্প বা কোনো স্পেসিফিক চরিত্র দ্বারা অনুপ্রাণিত বা প্রভাবিত কি?
হুম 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 আমি ভীষণভাবে অনুপ্রাণিত উপন্যাস দ্বারা, মানে বাংলা উপন্যাস আমার খুবই প্রিয় একটা বিষয়।
হুম।
ছোটোবেলায় আমাদের পড়াশোনা কিন্তু এই যে ধরেন পদ্মা নদীর মাঝি উপন্যাসটার কথা বলছি আমি, বা অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম, বা তারাশঙ্করের কবি, বা সৈয়দ ওয়ালিউল্লাহর যে জাগো নদী জাগো, মানে এই পুরো মানে এই উপন্যাসগুলো আসলে আমার ন্যারেটিভের স্ট্রাকচার বা ল্যাঙ্গুয়েজকে আমাকে খুব প্রভাবিত করেছে।
হ্যাঁ। হুম। হুম। হুম, হুম।
আমি যেটা চাচ্ছিলাম যে এই জনপদের যে গল্পগুলো উপন্যাসে পাওয়া যায় সেটা স্ক্রিনে কেন আমরা দেখি না?
হুম। হ্যাঁ।
স্ক্রিনে আমরা এমন সব গল্প দেখি যে গল্পগুলোকে আমরা আসলে মানে পুরো ভিনদেশি একটা ঘটনা, ভিনদেশি
ভিনদেশি ঘটনা, বাস্তবতা বহির্ভূত।
মানে, এবং আপনি ওখানে মানে একটা ফ্যান্টাসির মতো যায়, ঠিক আছে, it's like a popcorn, আপনি যান খান বের হয়ে ভুলে যান, ব্যাপারটা এরকম আর কি।
হ্যাঁ। সেটাই, সেটাই।
সো ওই জায়গাটা থেকে আমার ইন্সপিরেশন ছিল। আর মূলত এই জনপদ, যে জনপদ আমি জন্মাইলাম, বড় হইলাম, সেই জনপদের গল্পটা কি সেটা খুঁজতে গিয়েই আসলে জলত্রয়ীর আইডিয়া।
বড় হয়েছে।
জলত্রয়ীর আইডিয়াটা আমি ধরেন আমি যদি ছোট করে একটু বলি যে বাংলাদেশের ম্যাপ যদি মনে করেন এটা, ঠিক আছে, এখন প্রথম ছবিটা হচ্ছে আপনার শুনতে কি একদম দক্ষিণবঙ্গে সুন্দরবনের পাশে, আর অন্য দিনটা হচ্ছে একদম সেন্টারে, মানে দক্ষিণবঙ্গ থেকে সেন্টার পর্যন্ত পুরোটা পানিতে ভেসে ভেসে।
হুম। হ্যাঁ। সেন্টার। একদম। হুম, হুম।
আর আরও কিছু জীবনটা হচ্ছে আমি নর্থ বেঙ্গলে ঘুরে বেড়াচ্ছি এখন, ওটা হচ্ছে মানে ওইখানে হবে আরও কিছু জীবন।
হুম। আচ্ছা। ওখানকার গল্প আরো কিছু
তো শুনতে কি পাও onnodin আরও কিছু জীবন। So as a film maker এটা একটা লোভের জায়গা যে আমি জনপদটাকে ফ্রেম করতে চাই।
interesting. ফ্রেম করছি। আমি সত্যি মানে এক একটা করে গল্প শুনছি, আমি মানে মন্ত্রমুগ্ধের মতোই আমি শুনছি এবং দেখতে পাচ্ছি, হ্যাঁ, কারণ আমার জন্ম দক্ষিণবঙ্গে, থাকছি এই বঙ্গে, আবার বেড়ে ওঠাটা আবার উত্তরবঙ্গে।
হুম, আচ্ছা।
সো হ্যাঁ, আমার আমি আমি খুবই কৌতূহলী এবং এটা জানার পরে আরো বেশি। আবার যদি এই ফিল্মের কাজের গল্পে ফেরত আসি, আমি শুনেছি মানে যেমনটা শুরুতেই বলেছি সাত বছর ধরে শুটিং চলেছে, তবে অ্যাজ এ ডিরেক্টর অ্যাক্টর অ্যাক্ট্রেসদেরকে নিয়ে আপনি বরাবরই খুবই সিরিয়াস এবং আমি এমনও শুনেছি অনেক অ্যাক্টরকে ছয় মাস ধরে ট্রেনিং দিয়ে তারপরে আপনি শুটে গেছেন। আর আপনার কাজগুলো সবচাইতে ভালো ব্যাপার মানে নোন ফেসদেরকে আপনি বলতে গেলে ওভাবে কাস্ট করেন না। তো আমি একটু শুনতে চাই যে কিভাবে তাদেরকে এই যে ক্যারেক্টারাইজেশনের ধাপগুলোকে আপনি আরো সহজ করে দেন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের জন্য, এবং অভিনয়ের যে জার্নিটা আপনার কাছে কেমন?
আমি কিন্তু নোন অ্যাক্টর অ্যাক্ট্রেস নিয়ে কাজ করি না বাধ্য হয়ে, আমি কিন্তু চাই।
হুম।
ধরেন এই onnodin ছবিতেই একটা চরিত্র আছে যে চরিত্রটা আমার কাছে মনে হচ্ছিল মোশাররফ করিম খুব ভালো করবেন।
হুম।
কিন্তু মানে দুঃখের ব্যাপার হচ্ছে যে মোশাররফ করিমের মতো একজন আমার হিসাবে মোস্ট ট্যালেন্টেড একজন অ্যাক্টর, যার প্রতি খুব ইনজাস্টিস হয়েছে ইন্ডাস্ট্রি থেকে, তাকে একটা স্টেরিওটাইপের ক্যারেক্টারে ফিট ইন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই ব্যাপারগুলোর জন্য এবং তার ফলে কি হয় যে ওই চরিত্রগুলোর এক্সপেরিমেন্টাল চরিত্রগুলো করতে পারে না।
করতে পারে না।
মানে একজন মোশাররফ করিম বা একজন জয়া আহসান যখন একটা সেটে ঢোকেন, তারা কিন্তু ওই গ্ল্যামারটা নিয়েই ঢোকেন, তারা ওই স্টারডামটা নিয়েই ঢোকেন।
হুম হুম
সো ফ্রেমে আপনি যতই তাদেরকে ভাঙার চেষ্টা করেন, তারা কিন্তু আর ওই চরিত্র ঢুকতে পারেন না, তারা তাদের নিজেদের একটা অরা তৈরি করেন, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
স্টারডামের জন্য এটা জরুরি, তারকা এবং বাণিজ্য সব কিছু মিলে এটা ঠিক আছে, কিন্তু আমি যে জাতীয় ছবি বানাই সেই জাতীয় ছবি তৈরিতে আমি ফিট ইন করতে পারবো না।
একদম কাদামাটির মতো হয়ে যেতে হবে। হুম
কাদামাটি মানে কি, মানুষটাকে কিন্তু আমি চেষ্টা করি বানাইতে, মানে ওটাকে স্কাল্প্ট করি।
বানাতে।
হ্যাঁ, ধরেন মোশাররফ করিমের জায়গায় যে মানুষটাকে নিয়ে আমি কাজ করলাম, যাকে কাজ করলাম, যে চরিত্রের জন্য মোশাররফ করিমকে ভেবেছিলাম সেটার জন্য যে চরিত্রটা কাজ করলাম কাজ করলাম উনি কিন্তু মোটেও ওই চরিত্রটা না, এবং উনি কিন্তু একজন সাংবাদিক।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
হুম, ঘটনাচক্রে উনি একজন সাংবাদিক, তার একটা অন্য ক্যারিয়ার আছে, লাইফ আছে। তাকে আমি যখন একটা গ্রুম করলাম, সো সেই গ্রুমের প্রসেসটা অনেক লম্বা এবং আমরা বোর্ড ওয়ার্ক করেছি, ওয়ার্কশপ করেছি যে এইখান থেকে এইখানে যেতে হবে, এই জাতীয় ঘটনাগুলো ঘটতে পারে, এইখানে এই রিয়াকশনসগুলো হবে, আপনার স্ক্রিপ্টটা এরকম, আপনার সিকোয়েন্সগুলো এরকম।
হুম হুম হুম
স্যার প্রত্যেকটা চরিত্রের গ্রুপের জন্য আলাদা করে ডিজাইন করতে হয়েছে। দেখা গেছে যে কোনো একটা ইন্ডিভিজুয়ালকে একভাবে ডিজাইন করতে হচ্ছে, কখনো একটা গ্রুপকে আরেকভাবে ডিজাইন করতে হচ্ছে।
ডিজাইন করেছেন। হুম হুম
এমন হয়েছে যে একটা গ্রুপের জন্য আমার মা খালাদের নিয়ে যেতে হয়েছে।
ও ওকে, এবার একটু প্রোডাকশন ডিজাইনটা নিয়ে শুনবো। যেহেতু লম্বা সময়ের শুটিং, তারপর একদম শেষের দিকে আমি যদি একদম সিন ধরে যাই, একদম শেষের দিকে যে ক্রিটিক্যাল, মোস্ট ক্রিটিক্যাল সিনটা, এইটা কি করে শুট করলেন এবং এইটার ডিজাইন, এই দৃশ্যের পরিকল্পনা, টেকনিক্যাল সেক্টরটা কি কি কিভাবে হ্যান্ডেল করেছেন এবং কতদিনের প্ল্যান ছিল সেটা একটু জানবো।
শেষের সিকোয়েন্সটা এমন একটা ঘটনা যেটা ঘটানো যায় না, এরকম একটা ঘটনা ঘটানো যায় যদি আপনি ক্রিস্টোফার নোলান হন, তাহলে আপনি একটা বোয়িং ল্যান্ড করে দিতে পারবেন, একটা আইম্যাক্স ক্যামেরা জ্বালাই দিতে পারবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা তো ক্রিস্টোফার নোলানের মতো বাজেট বা ওই ইন্ডাস্ট্রির ইয়াটা পাই না।
হুম হুম হুম
তখন আপনাকে ইনোভেটিভ হতে হয়, তখন আপনাকে এক ধরনের কানিং হইতে হয়, মানে এক ধরনের শ্রুড অ্যান্ড কানিং হইতে হয়, ভীষণ রকমের ধূর্ত, বাংলা যেটা বলে ধূর্ত হইতে হয়, ঠিক আছে।
হুম ধূর্ত
আমি একটা কথা সবসময় বলি, আমার টিমমেটদেরকে বলি যে দেখো, তুমি যদি ভালো ছবি বানাইতে চাও, তুমি কিন্তু ভালো মানুষ হইতে পারবে না।
না।
সো তোমাকে মানে ছবিটা ভালো হবে, ভালো মানুষ ভালো ছবি বানাইতে পারবে বলে আমার
এবং আমি অনেক ডিরেক্টরকে বলতে শুনে, আমি সরি ইন্টারাপ্ট করছি, যে একজন ভালো ডিরেক্টর হতে গেলে অনেক ক্রাইমের ভেতর দিয়ে যেতে হয়।
এটা পার্ট অফ এ ক্রাইম, ওইটা আমি ইন্ডিকেট করছিলাম। আমি মানে ওই লাস্ট সিকোয়েন্সটার জন্য বিহাইন্ড the scene যে ধরনের ক্রাইম হয়েছে, মানে ওটা টেকনিক্যালি মানে ক্রাইম ঠিক না, মানে ওই যে কানিং অ্যান্ড শ্রুড বললাম যে নানানভাবে ওই যেহেতু রিসার্চটা অনেক লম্বা সময় ধরে ছিল, আমি জানি কোন জায়গায় কোনটা কোন ঘটনাগুলো ঘটে, কাকে বললে কোন ঘটনা ঘটবে, কোন লোকটা আসলে এটার পেছনে থাকে, বাইরে কে থাকে, এই পুরো প্রসেসটার মধ্যে এক ধরনের স্কিম ছিল একটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 সেটাই। আর দর্শক এই জিনিসটা শুনে আপনারা যারা থ্রিলড হচ্ছেন, আমি এক্সপেক্ট করবো অবশ্যই আপনারা কিন্তু সিনেমা হলে গিয়ে অন্য দিনটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আসলে আমরা কি নিয়ে কথাটা বলছি।
হুম
আর এই যে দুইশো ঘন্টা ফুটেজ কালেক্ট করে সেখান থেকে এডিট করে করে দুই ঘন্টায় নিয়ে আসা, মানে একজন ডিরেক্টরের জন্য আমি বলবো কষ্টের আনন্দের সবকিছু মিলিয়ে একটা ব্যাপার।
হুম
আপনার জন্য কতটা চ্যালেঞ্জিং ছিল?
এটা আমি আসলে একটু অভ্যেস হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে মানে হচ্ছে যে একটু খুঁতখুঁতে তো আমি, মানে আমার মানে আমি একটু না মানে ওরকম না, মানে হয় কি আপনি যদি গোল্ড মাইনিং করতে চান তাহলে আপনাকে শত শত বালতি কাদা মাটি ঘাঁটতে হবে, মানে আপনি অনেক কাদামাটি ঘেটে হয়তো সামান্য একটা কণা পাবেন, ওই সামান্য একটা কণার জন্য তো আপনাকে ওই দুইশো ঘন্টার বালতি ঘাঁটতে হবে, তখন আপনি দুই ঘন্টার কণাটা পাবেন।
হুম। একটু না, অনেক খুঁতখুঁতা। হুম। ঘাটতে হবে। হুম। হ্যাঁ, একদম, একদম, একদম তাই।
হ্যাঁ, তো এই প্রসেসটা এটাই, এর অন্য কোনো অপশন নাই।
হুম, হুম, হুম। আমরা যতটুকু জানি যে সেখানে আলাদা করে ডাবিং এর জায়গা খুবই কম ছিল, মানে একদম লাইভ সাউন্ড সবকিছু আপনি একদম ন্যাচারাল জিনিসটাই রেকর্ড করেছেন, সেই গল্পটা শুনতে চাই।
এইখানে লাইভ সাউন্ড করার জন্য শুরুতে প্রথম যেটা আসলো, এখানে লাইভ সাউন্ড হবে না, এটা দিয়ে যাত্রাটা শুরু।
আচ্ছা।
মানে অনেক ক্রিটিক্যাল ডিজাইনাররা বলেছে এটা হবে না লাইভ সাউন্ড এখানে। সো এই হবে নাটার শুধু সাউন্ড হবের জন্য পেছনে আমাদের প্রায় ছয় মাস গিয়েছে, এবং নানান রকম টেকনিক্যাল, নানান রকম মানে ইনটিউশনাল ডিজাইন করতে হয়েছে যে এটা না করে এটা করলে হবে এটা, কারণ পুরো সেটটা যেখানে শ্যুট করা সেটার একদম সেন্টার পয়েন্টে একটা প্রচণ্ড শব্দ তৈরি করে, এরকম একটা গোঙানির মতো শব্দ হয়, ওরকম একটা ঘটনা আছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
সো কখনোই আপনি কোনো ক্যামেরা কোনো অ্যাঙ্গেল থেকে লাইভ করতে পারবেন না যখন থেকে গোঙানিটা যাবে না। তো সেটার জন্য কখনো দেখা গেছে কিছু কিছু অংশ শ্যুট করা যখন টোটালি ইঞ্জিন ওই শব্দটা বন্ধ আছে, বা কখনো হচ্ছে যে ওই শব্দটার কে মাফেল করার জন্য নানান রকম টেকনোলজি ইউজ করা হচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টারের লেপেলিয়ার দেওয়া হচ্ছে, শর্টগান ইউজ করা হচ্ছে, মানে চারটা বোধহয় লেপেল কন্টিনিউয়াসলি ছিল এবং শর্টগান একটা ছিল, আরেকটা আবার অন্য আরেকটা রেকর্ডার ছিল, তো প্যারালাল নানানভাবে <laughs> রেকর্ডিং হয়েছে।
বন্ধ হয়েছে। হুম, হুম, হুম।
আরেকটা জিনিস, এটা একদমই টেকনিক্যাল ব্যাপার, আপনি জিজ্ঞেস করছেন বললে বললাম যে আমরা পুরো সাউন্ডের জন্য শুধু একটা পুরো স্পেল করেছি প্রায় চার পাঁচ দিনের, শুধু সাউন্ড রেকর্ডিং করেছি, ওখানে কোনো ক্যামেরা যায়নি, ওখানে শুধুমাত্র সাউন্ডকে আলাদাভাবে আমরা নানানভাবে নানান স্পেসের নানান সময়ের সাউন্ডকে আলাদাভাবে কালেক্ট করে সেটা আবার পুরো লেয়ারিং করেছে প্রায় চোদ্দো পনেরোটা লেয়ারে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
এবং সেই সাউন্ড ডিজাইনটা করতে গিয়ে আমি তো শেষে ঢাকায় কাউকে রাজি করাইতে না পেরে কলকাতায় ডিজাইনটা করতে হলো, এবং ফাইনালি মিক্সিংটা আমি কলকাতা করিনি, মিক্সিংটা করেছি বম্বেতে গিয়ে, এবং সেটা কোভিডের সময় বম্বেতে গিয়ে করা।
হুম, হুম, হুম। বম্বেতে।
কোভিডের সময় তো বম্বে যেতে পারছিলাম না, যাই নাই, মানে ইট ওয়াজ আনবিলিভেবল।
না, না, আপনি গেলেন কি করে? ও আচ্ছা, জাস্ট এখন তো হুম, হুম।
মানে আমাদের ওই সময় মানে পোস্টটা তো পুরোটাই কোভিডে হয়েছে, মানে বিশ একুশের সময়টা কোভিডে হয়েছে।
হুম, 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 হুম। বিশ একুশের সময়টাতে।
তো তখন ওখান থেকে নানান সময় ওরা কাজ করে করে ইয়ে পাঠাতো, সেটা ধরে ধরে আবার বসে করা, মানে it's tedious কাজ।
হুম, হুম। আচ্ছা ধরুন না, মানে আজ থেকে যদি আ পাক্কা দশ বছর পরে আপনাকে একটু অন্যভাবে অন্যদিন বানাতে বলা হয়, আপনি কি পারবেন? মানে সেটা কি সম্ভব?
না, আমার মনে হয় না।
হুম হুম
মানে আসলে আপনি প্রতিদিন একটা বিবর্তনের মধ্যে দিয়ে যান, ব্যক্তি হিসাবে, নির্মাতা হিসাবে, কুশলী হিসাবে। মানে এই আপনি কিন্তু আজ থেকে দশ বছর আগের আপনিও আপনি না, আজ থেকে দশ বছর পরে আপনিও আপনি থাকবেন না।
হুম হুম হুম
আপনার সময়, আপনার চারপাশ আপনাকে নতুনভাবে আরেকটা জায়গায় নিয়ে পৌঁছাবে। সেটা সুন্দর অসুন্দরের কথা আমি জানি না, কিন্তু অন্যদিনের মতো ছবি বোধহয় দ্বিতীয়বার তৈরি করা সম্ভব হবে না।
হুম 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 তো অন্যদিন সিনেমাটিকে যদি ওভারঅল আমি বলতে চাই যে একটা শব্দে যদি ব্যাখ্যা করতে হয়, যদিও জানি এক শব্দে ব্যাখ্যা করা যায় না, কি বলবেন? Political satire or something else?
হ্যাঁ, একটা শব্দবন্ধে আনতে গেলে এটাকে হয়তো পলিটিক্যাল স্যাটায়ার বলা যায়, মানে ক্রিটিকরা হয়তো এইভাবে দেখতেও পারেন ছবিটা, বা দর্শকরাও দেখতে পারেন।
হুম
আমার কাছে সময়ের মানচিত্র মনে হয়, একটা খুব গুরুত্বপূর্ণ সময়ের মানচিত্র মনে হয়, যে সময়টা সম্পূর্ণভাবে নির্লিপ্ততায় ভরে গিয়েছিল, যে সময়টা আমরা বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, যে সময়টা আমরা সেলফ সেন্সর হতে হতে ওটাকেই স্বাভাবিক জেনেছিলাম, এই অস্বাভাবিক সময়টাকে যে স্বাভাবিক মেনে নিয়েছিলাম, সেই সময়ের একটা মানচিত্র ওই ছবিটাতে আছে।
হুম হয়ে গিয়েছিলাম। এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। কামার আহমেদ সাইমন একজন
নির্মাতা।
শুনতে কি পাও সিনেমায় আপনার করা কোন ভুলগুলো আপনি খুব সচেতনভাবে অন্য দিনের বেলা একদম এড়িয়ে গেছেন?
সাউন্ড ডিজাইনারকে দিয়ে সাউন্ড মিক্সিংটা করি নাই।
মূলধারার সিনেমায় আপনার কোন নির্মাতাদের কাজ খুব পছন্দ?
আমি ধারা হিসেবে আলাদা কিছু দেখি না।
কোন নির্মাতার সিনেমা আপনার সবচাইতে বেশি ভালো লাগে এবং আপনাকেও ইন্সপায়ার করে?
নুরি বিলগে চিলান, টার্কিশ নির্মাতা।
দেশের বাইরে আপনার প্রিয় তিনটি সিনেমার নাম বলুন।
Once upon a time in Anatolia, Nuri Bilge চিলানের, লেভিয়াতা, আন্দ্রিজিয়া গিন্সবে, আর আরেকটা হচ্ছে কিরোস্তামির উইন্ডস will carry আস।
হুম আচ্ছা, কোন অভিনয় শিল্পীর সাথে কাজ করতে চান এখনো কাজ করা হয়নি?
আমার মাথায় একটা স্ক্রিপ্ট আছে ফজলুর রহমান বাবুর জন্য, একদম সেন্ট্রাল চরিত্র।
চিত্রনাট্যকার, চিত্রগ্রাহক নাকি চিত্র পরিচালক, কোন পরিচয়টাকে বেছে নেবেন নিজের জন্য?
তিনটা টোটালি আলাদা জার্নি, তিনটা যখন করি আলাদা করে তখন খুব এনজয় করি।
হুম আচ্ছা,
ঝামেলাটা হয় যখন চিত্রগ্রাহক এবং পরিচালনাটা একসাথে করতে হয়, তখন খুব বিরক্ত হই।
ওকে, কিন্তু এর মধ্যেও যদি একটাকে বেছে নিতে বলি, which one?
চিত্রগ্রাহক।
আপনার জীবন সঙ্গিনী এবং প্রযোজক সারা আফরিনকে কোন কথাটা বলতে চান যেটা এখনো বলা হয়নি?
সারাকে তো অনেকবার বলেছি ভালোবাসি, ধন্যবাদটা দেয়া হয়নি এখনো কখনো।
দেখতে দেখতে আসলে আড্ডাবাজির একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে বিদায় জানাতে হচ্ছে। তবে আপনাকে পেয়ে সত্যি আজকে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগা কাজ করছে। আর অন্য দিনের সফলতা তো কামনা করি, নতুন সিনেমাগুলোর জন্য অনেক শুভকামনা থাকবে। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
দর্শক, দেখতে দেখতেই শেষ হয়ে গেল আমাদের আজকের বিনোদন গল্প। এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ডের নানান স্বাদের গল্প নিয়ে আমরা কিন্তু আবারও ফিরে আসবো আগামীকাল ঠিক একই সময়ে, অনলি অন মাছরাঙা টেলিভিশন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালোর সাথেই থাকুন। বিদায়।